আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কাঙ্গালিনী সুফিয়া হাসপাতালে কোনবা পথে নিতাইগঞ্জে যাই খ্যাত গায়িকা কাঙ্গালিনী সুফিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বর্তমানে তিনি সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন। মঙ্গলবার চার ডিসেম্বর সন্ধ্যায় কাঙ্গালিনী সুফিয়া সাভারের রেডিও কলোনির বাসায় অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় নামক এনাম মেডিকেল ভর্তি করা হয়। কাঙ্গালিনী সুফিয়া অসুস্থতার কথা জানিয়ে তার বড় মেয়ে পুষ্প বলেন, মা এখন কথা বলতে পারছে না। চিকিৎসকরা মায়ের কিডনি এবং হার্টের সমস্যার কথা বলেছেন, কিন্তু এ সমস্যাগুলো মায়ের এতদিন ছিল না। সমস্যা ছিল মাথায়। এখন বয়সজনিত বিভিন্ন সমস্যাই দেখা দিচ্ছে। কি করব কিছুই বুঝতে পারছি না। তিনি আরও বলেন, দুদিন ধরেই আমার পরিবারের চার পাঁচজন লোক মায়ের সঙ্গে আছে। হাসপাতাল থেকে খাবার দেওয়ার নিয়ম না থাকায় বাইরে থেকে কিনে খেতে হচ্ছে, যা আমাদের জন্য খুবই কষ্টকর। পরিস্থিতির শিকার হয়ে কথাগুলো বলতে বাধ্য হচ্ছে। পরাণের বান্ধবরে বুড়ি হইলাম তোর কারণে, নারীর কাছে কেউ যায় না, আমার ভাটি গাঙের নাইয়া প্রভৃতি গানের মাধ্যমে মাটির মানুষের মন জয় করেন কাঙ্গালিনী সুফিয়া। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।